এই দেখেন দর্শক, আড়িয়াল বিলের অরিজিনাল শিং।
তেইশশো
এই যে এসে পড়ছে বড় বড় সাইজের শোল আর গজার।
তুমি এরকম কথা কোন দিকে এই হই লাগছে
দর্শক, অনেকগুলি মাছ সাত হাজার টাকায় বিক্রি হয়ে গেল। আজকের আড়তের খোরাকের মাছ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমরা চলে আসছি ঢাকা দোহারের ঐতিহ্যবাহী দুবলি মাছের আড়তে। এখানে কিন্তু দর্শক আপনারা আড়িয়াল বিলের জেনুইন মাছগুলো পেয়ে যাবেন, যেমন Koi, Shing, বোয়াল, Meny ইত্যাদি। যারা আপনারা এই মাছগুলো কিনতে চান তারা সকাল সকাল এই দুবলি বাজার মাছের আড়তে চলে আসবেন। এই আড়তটা কিন্তু সকাল সাড়ে ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত বেচা কেনা হয়ে থাকে। তো দর্শক, আজকে সকাল সকাল আড়তে এসে দেখি আমাদের ব্যাপারী ভাইরা নানান রকম মাছ কিনে সাজিয়ে বসে আছে। তো আপনারা কিন্তু চাইলে ব্যাপারীদের কাছ থেকেও মাছ কিনতে পারবেন, এমনকি সরাসরি নিলাম থেকেও মাছ কিনতে পারবেন, আপনাদের একান্ত ব্যক্তিগত ইচ্ছা। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলেন আজকে আমরা নিলামগুলা দেখি কি কেমন দামে মাছগুলা আজকে বিক্রি হয় নিলামে। চলেন।
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 টাকা পঁয়ত্রিশশো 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 টাকা পঁয়ত্রিশশো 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 চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা এক দুই আড়াই পনেরো তিন চার হাজার চার হাজার চার হাজার টাকা জায়গা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা এক দুই আড়াই পনেরো তিন চার হাজার টাকাতে রশিদ পঁয়ত্রিশশো দাগের দাগ। এই হই লাগছে হই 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 লাগছে হইল হইল হইল।
ওই মাছ হচ্ছে মাছ হচ্ছে
আর দূর যা আছে দেখ গেল, আমি তো তাহলে বেতাল দুই হাজার পনেরোশো
গজা রে বারোশো বারোশো
ধরো পনেরোশো ধরো
পনেরোশো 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 ষোলোশো সতেরোশো আঠারোশো আঠারোশো টাকা আছে কে? আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো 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 টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো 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 থু আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো মরে ধরে কেসি আঠারোশো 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 টাকা আঠারোশো টাকা ছোটো তো লাগছে আঠারোশো টাকা আঠারোশো হ্যাঁ উনিশশো টাকা উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো বাইশশো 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 টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো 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 তেইশশো
হ্যাঁ তেইশশো করে দেবো।
এই
কইছিস তেইশশো
তেইশশো তেইশশো তেইশশো
মাছ ফাইজলামি করবে না।
তেইশশো কোনা তেইশশো কোনা বাইশশো টাকা দেবো।
তেইশশো টাকা তেইশশো বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা এক দেড় বুড়ি তিন তেইশশো টাকা তেইশশো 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 টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তিন
হ্যাঁ এই তো ঠিক আছে, বাবু পাইছো, বাবু পাইছো, তাই বাবু পাইছে।
তেইশশো টাকা দিয়ে দিলে
তেইশশো, তেইশশো দিছে, তেইশশো তো তেইশশো, তেইশশো নিতেছি না, তুমি বাইশশো তো আবার কি লিখছি একুশশো।
আচ্ছা ঠিক আছে দা। হ্যাঁ
হাসা দেখো এটা তুমি বাঁচো কে?
হ্যাঁ ঠিক আছে।
হাসা দেখো আমি সাথে কোনো এটা কত কিছু কও?
পাকা কমু, পাকা তিনশো।
পাকা চারশো।
পাকা তিনশো,
হ্যাঁ
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা, আটশো
এই তো পাকা না করলে এই তো ঠিক আছে, এবার ঠিক আছে।
টাকা, আটশো আটশো আটশো
টুপিটা নিয়ে নে আগে।
আটশো আটশো কেন রয়েছে আটশো।
আর নিবার দেন
এই যাইছে মাছ,
রয়েছে, নিবার দেন। আচ্ছা হয়েছে কি নেই নিয়ে আনো।
এই যাইছে মাছ। কত গেছ? ওই কত গেছ? রইসা কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
ওই আর খায় না, গন্যা খায় না।
গণ্য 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 কো গণ্য কো
হ্যাঁ
সবই কই না, ওই রাখছি
খালি কো গণ্য।
এক হাজার ধরো, এক হাজার।
হাজার টাকা এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা,
এগারোশো। আর মিকে রাখছেন তো ওই বোঝা দিয়ে কাছে যে রাখছি তো ওটা রাখছে এটা
হ্যাঁ ঠিক আছে।
তেইশশো টাকা, তেইশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, আড়াইশো টাকা,
বুঝছো কি মাছ
পঁয়ত্রিশশো, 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 ওই পঁয়ত্রিশশো কেনা? ওই রয়েছে দাম দে।
হ্যাঁ লেখো, যাও লেখো লেখো লেখো।
হ্যাঁ কি? ওই পঁয়ত্রিশশো তো আর শুনছি শুনুন না।
এক আরেক পাক তো
ওই কত গেছো? কত ক কত গেছো ক?
বল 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 হালার বাবা আসলে মফি এ হালার বাবা আসলে একটা মফি খানকির বলা।
পঁচিশশো, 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 পঁচিশশো। ওই খোরা কিনাই তিন হাজার পঁয়ত্রিশশো, খোরা কিনাই পঁয়ত্রিশশো, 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 চার হাজার দিচ্ছে। পাঁচচল্লিশশো, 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 দুই,
এই সাবধান, হ্যাঁ আপনার কিছু কইছি?
এই ডাকে ভিতরে করো না, পরে করে বাবা।
পাঁচচল্লিশশো, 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 এক, দেড়, পনেরো, তিন, পাঁচচল্লিশশো টাকা তিন।
এ তার কোন কাম কইছি?
আলালুদ্দিন চার হাজার।
এই তো ঠিক আছে, নাও নাও, আলুদ্দিন পাইছো ভাই, বেসো গা ভাই।
এই তো পাইছে। আর কত কইছ? দুই কত? পঁচিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা রে।
ওই মাছ আর মাছ নেই,
পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
ওটা ভালোই।
ওটা রাখে নাই, রাখলে ঘুরাই রাখলে আর রাখতো না মিয়া।
পঁয়ত্রিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বহুত বহুত পঁয়ত্রিশশো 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 সাড়ে পাঁচ করে রে
দেন দেন, এই ছাড় দে।
জানা ভাস করে রে,
পঁয়ত্রিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন পঁয়ত্রিশশো চার হাজার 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 চার হাজার
ভাস করে দিচ্ছি কইলে না কইছে, হ্যাঁ কইছে ও পাঁচশো কমাইবো, পাঁচশো ডাকে পাঁচশো কমাইবো যেত না রে।
ওই রশিদ পঁয়ত্রিশশো
পুরি লাল হয়ে গেল।
ওই কত
পনেরো
ওই দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা হ্যাঁ দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার ওই দুই হাজার ওই দুই হাজার ওই দুই হাজার নাই ষোলোশো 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 টাকা ষোলোশো টাকা সতেরোশো সতেরোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো উনিশশো উনিশশো দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার অনেক মাছ দেখ দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার ভাই হ্যাঁ বাইশশো টাকা বাইশশো টাকা তেইশশো টাকা তেইশশো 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 টাকা তেইশশো টাকা তেইশশো টাকা কেন টাকা তেইশশো টাকা তেইশশো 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 টাকা করে দিল তেইশশো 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 টাকা তেইশশো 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 টাকা এক দেড় পনেরো তিন তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো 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 টাকা টাকা তেইশশো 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 টাকা এক দেড় পনেরো তিন তেইশশো টাকা তিন।
আর ষোলোশো কত? পনেরোশো ষোলো সতেরো, ষোলো সতেরো ধরো, ষোলো সতেরো আর ষোলোশো ধরো মিয়া, ডাক ধরো পনেরোশো ষোলো সতেরো অসুবিধা পুরি অত বিঘা না। হ্যাঁ দিছে রে একুশশো লেখেন,
ওই বলবু বাইশশো কে একশো টাকা
একুশশো লেখেন মেয়ে, তুই কই ডাক কম একশো টাকা দিয়ে ডাকছে, এক দুশো টাকা মেয়ে, একুশশো লেখেন,
এ মাসে দাম হাজার টাকা হাজার টাকা হাজার টাকা এগারোশো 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 টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো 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 টাকা এগারোশো।
এগারোশো
ওই মন্ত্রী আছে মন্ত্রী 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 এগারোশো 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 টাকা এগারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা এক দেড় পৌনে তিন
মাছ আর আছে
আমরা রাখে
বারোশো টাকা বারোশো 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 টাকা জায়গা বারোশো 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 টাকা এক দেড় পৌনে তিন বারোশো টাকা বারোশো টাকা তিন।
দে হানে ও মেন্ডে দে হানে, ও মেন্ডে দে হানে, তুই দে হানে
ওই কি দিন কইছন দিব
Meny না ওই যে রাখছে
হ্যাঁ ওই ইয়ে আমজাদ এগারোশো
এক হাজার করো।
আর রাখ
মেন্ডে কে দিয়ে দে।
নজু আইছে ওই কত কইছ কত কত আর দুই হাজার কেন দুই হাজার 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 টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা এক দেড় পৌনে তিন পঁচিশশো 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 টাকা ভুট্টা কেজি।
পঁচিশশো।
কত রহিম?
ওই কত লেখুন?
কয়টা লাগবে দাও তোমরা? বাইশ বাইশশো দাও তা কে বাইশশো লাগবা?
হ্যাঁ বাইশশো লিখুন কে? তেইশশো লিখুন।
একশো দুই পঁচিশশো কইছে না, একশো পঁচিশশো কইছে।
দাম কি আরে
কে আরে
তেইশশো পঁচিশশো হয় না তেইশশো লেখ। মাসান গুনি এরকম করলে জানি না।
কি জানি
আমি আলো করে ওই কত গেছো কত কত ওই কত
কটা রাখা বাঁকা আগে দাও না অন্য এটা রাখো রাখারাখি নাই।
পাঁচশো।
এই জন্য খুশি রাখছি। দা কত পাঁচশো ছয়শো টাকা ছয়শো সাতশো এগারোশো টাকা এগারোশো এগারোশো বারোশো টাকা বারোশো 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 তেরোশো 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 টাকা তেরোশো টাকা তেরোশো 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 টাকা তেরোশো টাকা তেরোশো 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 চোদ্দশো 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 চোদ্দ পনেরোশো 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 টাকা পনেরোশো এক তেরো পনেরো তিন পনেরোশো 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 ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা এক তেরো পনেরো তিন ষোলোশো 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 টাকা রয়েছে ষোলোশো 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 টাকা ষোলোশো ষোলোশো টাকা তিন
পাঁচশো এগারোশো তেরো তেরো ষোলো দেও তো ভাই, যে কইছ তার দেও তো ভাই, এত আরো নৌকা
ষোলোশো কেজি কেন মাছটা?
কত লাগবো?
পনেরোশো পনেরোশো টাকা টাকাটা নগদ দিয়ে দেন।
ব্যাগ লয়া
ওই কত গেছ কত গেছ ক?
এ টাকা লো যা।
ওই কত গেছ?
এ দিলু
বারোশো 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 পনেরোশো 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 ষোলোশো সতেরোশো আঠারোশো আঠারোশো উনিশ দুই হাজার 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 টাকা এক চার পনেরো তিন দুই হাজার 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 একুশশো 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 টাকা এগারোশো বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা এক দেড় পনেরো তিন বাইশশো টাকা বাইশশো টাকা না বাইশশো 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 টাকা এক দেড় পনেরো তিন বাইশশো টাকা তিন।
একুশশো। আপনারা বড় বড় মাছ কিনেন দি, আপনার বড় ব্যাপারী, আপনার বড় ব্যাপারী বড় মাছ কিনেন। বাইশশো আনু আনু দেও।
ওই আনু ভাই দুই হাজার টাকা যা।
আর আমার রাস্তা আছে না, এদিকে খাঙ্গির বলার কথা না।
কত লাগছেন?
লাগছে দুই হাজার। দুই হাজার লাগছে।
তুমি এরকম কথা আর কোনো দিকে না, তুমি অনেক খারাপ লোক।
প্রচুর খারাপ তুমি।
তুমি গোপন কথা ভেঙে দাও কে? তোমার কর দরকার আছে কোনো?
তাহলে তুমি দেখবা খালি, দেখবার শুনবা।
ওই কত কিছু?
বারোশো বারোশো বারোশো।
হ্যাঁ বারোশো তেরোশো চোদ্দশো পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো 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 টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো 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 টাকা এক দেড় পনেরো তিন আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা জায়গা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা এক দেড় পনেরো তিন আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আঠারোশো টাকা তিন।
চশমা আমি বলছি, চশমা বাইরেই নে।
ওই জাহাঙ্গীর সতেরোশো।
পাঁচশো টাকা হলটা পড়ে আছে জাহাঙ্গীর ভাই। আপনি কিনেন আজকে, আজকে আপনার দিব আজকে মাছ।
ওই তাজুর মাছ তাজুর মাছ
কথা কথা রয়েছে, আপনার যত লাগে তুই দিব আজকে।
তাজুর মাছ তাজুর মাছ তাজুর মাছ তাজুর মাছ কে দিতাছি দিতাছি দিতাছি।
পেশাল বাড়াতে আছে।
ওই কত গেছে তাজুর মাছ লেখ কত গেছ?
তিন হাজার তিন হাজার।
ওটা জালে ছোকরা, জালে জালে। তিন হাজার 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 পঁয়ত্রিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার সাড়ে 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 ছয় হাজার
এই জালে না, ওই পঁয়ত্রিশশো ছয় হাজার
যা হচ্ছে
সাড়ে ছয় হাজার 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 থেকে এক দেড় পৌনে তিন ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার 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 টাকা এক দেড় পৌনে তিন সাত হাজার টাকা জায়গা সাত হাজার।
সাত হাজার সাত হাজার আমার
হ্যাঁ বুঝছি, সাত হাজার সাত হাজার সাত হাজার তিন নাম্বার দেন কি?
রমজান।
রমজান ভাই সাড়ে ছয় হাজার। টানুন। শপথ আছে কত কইছ? এই কত কইছ? হ্যাঁ এই কত কইছ?
বলে রাগ হয়ে যাবে, কইলে দাও না, খুলে করে দিলাম না পাঁচশো টাকা দাও।
এই তোর কাছে ওই মাছ কিন, তোর পাঁচশো আমার দুইশো টাকা মাছ দিবি, তুই কই করে দে বাদ পারে আমার লোক দাবি না কই দিলাম।
কোন কই করা
পাঁচশো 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 ছয়শো টাকা ছয়শো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো সাতশো টাকা এক দেড় পনেরো তিন সাতশো আটশো টাকা আটশো টাকা আটশো আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো আটশো টাকা এক দেড় পনেরো তিন আটশো টাকা আটশো টাকা আটশো আটশো টাকা আটশো টাকা আটশো আটশো টাকা আটশো টাকা আটশো আটশো টাকা আটশো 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 টাকা আটশো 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 টাকা এক দেড় পনেরো তিন আটশো টাকা আটশো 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 টাকা আটশো টাকা তিন।
কোন করা
আলমগীর সাতশো।
কি পাট নাই কোথায় কি আবার
ওই কত গেছে আলমগীর? হ্যাঁ আলমগীর হ্যাঁ একসাথে নেই। কত গেছ? পাঁচশো টাকা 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 পাঁচশো ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো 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 টাকা ছয়শো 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 টাকা ছয়শো টাকা ছয়শো ছয়শো। এই মাছ তুই বিকাই না।
ধর না বন্যা ধর না
ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো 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 টাকা ছয়শো টাকা সাতশো টাকা সাতশো সাতশো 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 টাকা এক দেড় পনেরো তিন সাতশো টাকা সাতশো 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 টাকা জায়গা সাতশো সাতশো টাকা তিন।
আলমগীর নিয়ে যা, খোলা করে নিলাম।
ছয়শো টাকা দিয়ে দিতেছে।
এই সাতশো টাকা দিতি একশো কম পঞ্চাশ টাকা কম দে বুঝিস তা বলত মাছ আইবে দিন
হ্যাঁ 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 কে পাগল পাকা ডাক পাকা ডাক
দে
একশো দেন
পঞ্চাশ
দেন
একশো ছয়শো টাকা টান দে টান দে টান দে।
হ্যাঁ
ভাই, ডাক কম ভাই, তিনশো পঞ্চাশ চারশো টাকা পাকা ভাই।
এই কত গেছ? তুই ফাঁকে দেন কম।
পাঁচশো
আটশো টাকা আটশো নয়শো টাকা কেন? নয়শো নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো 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 টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো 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 টাকা নয়শো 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 টাকা নয়শো টাকা নয়শো হাজার টাকা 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 হাজার হাজার টাকা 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 এক দুই আড়াই পৌনে তিন হাজার টাকা হাজার টাকা হাজার হাজার টাকা হাজার টাকা তিন টান দে। তোর নাম জানেন কি?
আবার টাকা দিতে পারলো সেই লাস্ট পাইবেন।
নামটা হিরণ পাগলা।
আমার মাছ নিজে মাছ না। এটা হলো কত গেছো? কত গেছো? কত গেছো? আটশো টাকা, আটশো, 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 আরো টাকা, আটশো, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো, আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা, এক টাকা পনেরো তিন খোরাকি নাই। আটশো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 হাজার, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা,
ধরো নাই তাই নয়শো ধরো।
এটি খাইতে ভালো তো, আর বাজারে
হাজার টাকা, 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 এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা,
তুমি বাইতে ভালো করছো।
এগারোশো।
No no no.
হয় না শুধাও, আমরা বাজার কিনে খাই কম বেশি, ঘুরে তো খাই দুগে।
তোমাকে এই বাজার আমাকে ওই বাজার অনেক ডিফারেন্স।
না না না, দিয়ে দিক, একবার দিয়ে দিক, একবার দিয়ে দিক।
কি করবা?
আরে একবার
একবার দিলে মাথা ঠিক আছে না, একবার দিতে কি করলো মাছগুলি রে?
বল, আর কত কইছ?
দুইবার দিলে ঠিক হইতো।
এই তো আমি কোনোদিন গাড়ি করবো না। ওইটা রাখিস কেন লিগে? হ্যাঁ, আর কত কইছ? কত কইছ?
না বেশি দুই হাজার দুই হাজার।
অন্যদিন আজকে মাছ রেখে গেছে কত? তিন হাজারটা, তিন হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, ছত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার দুশো, বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, চৌচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো,
এই কইব না, কল লাগবে না।
মাছ আছে এটার মধ্যে, শোল মাছ বড়টি নিচে।
পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার, ছয় হাজারটা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজারটা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজারটা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা, এক দেড় পৌনে তিন, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, এক দেড় পৌনে তিন, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো, শুধু নিয়ে এক হাজার। খাইলে আমি শুধু খাসা শুধু ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো তিন শুকর। এই শুকর।